অনুশীলনী 1-3 2 নম্বর অঙ্ক, ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। ক নাম্বার দেয়া আছে 105 ও 165। আমরা 105 দ্বারা 165কে ভাগ করব। 105 দ্বারা 165কে ভাগ করলে একবার যায় 105 এবং 165 থেকে 105 বিয়োগ করলে 60। এবার 60 হবে ভাজক এবং 105 হবে ভাজ্য। এবার 105কে 60 দ্বারা ভাগ করলে একবার যায়, 105 থেকে 60 বিয়োগ করলে 45 বাস। এইবার 45 হবে ভাজক এবং 60 হবে ভাজ্য। এবার 60 থেকে 45 বিয়োগ করলে যে 15 বাঁচে, এইবার 15ই হবে ভাজক, 45 হবে ভাজ্য। ভাগ প্রক্রিয়ার নিয়ম অনুযায়ী সর্বশেষ ভাজক যেটা দ্বারা নিঃশেষে বিভাজ্য হলো সেটাই হবে গসাগু, অর্থাৎ 15 হবে গসাগু। এখানে যেহেতু সর্বশেষ ভাজক 15, সুতরাং গসাগুও 15। এখানে উল্লেখ্য, আমরা প্রথম ভাজক ছিল 105, তারপরে ভাজক হয়েছে 60, এরপর 45 এবং শেষের সর্বশেষ ভাজক হলো 15, যা দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হয়েছে, সুতরাং গসাগুও 15। এটাই উত্তর। এবার খ নম্বরে তিনটি সংখ্যা দেওয়া আছে, 385, 286 এবং 418। এখান থেকে আমরা এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করব ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে প্রথম দুইটি সংখ্যা আমরা বেছে নেব, এর মধ্যে ছোট সংখ্যাটিকে ভাজক হিসাবে ব্যবহার করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 286 ভাজক, 286 385-র মধ্যে একবারই যায় এবং এর বিয়োগফল এখন ভাজক হিসাবে ব্যবহৃত হবে এবং এই 99 ভাজক এবং 286 হবে ভাজ্য। 99 286-র মধ্যে দুইবার যায়, সেক্ষেত্রে 198 বিয়োগফল। এবার 88 ভাজক এবং 99 ভাজ্য। এবার একবার ভাগ করার পরে 99 থেকে 88 বিয়োগ করে 11, 11 এইবার ভাজক এবং 88 হবে ভাজ্য। এবার 11 দ্বারা 88কে ভাগ করলে 8 বার যায়, নিঃশেষে বিভাজ্য, আর অবশিষ্ট থাকে না।
এখানে আমাদের সর্বশেষ ভাজক 11। এই 11 দ্বারা তৃতীয় সংখ্যাটি যদি বিভাজ্য হয় তাহলে 11ই হবে গসাগু। আমাদের তৃতীয় সংখ্যাটি 418। এবার আমরা 11 দ্বারা 418কে ভাগ করব। প্রথমে তিনবার যায়, 41 থেকে 33 বিয়োগ করলে 8। এইবার 8-এর সঙ্গে আরও একটা 8 যুক্ত হয়ে সংখ্যাটি দাঁড়ালো 88। এবার 11 দ্বারা 88কে ভাগ করলে 8 বার যাবে। এখানে যেহেতু অবশেষ বা ভাগশেষ শূন্য, অর্থাৎ কোনো ভাগশেষ নেই, নিঃশেষে বিভাজ্য হয়েছে, সুতরাং 11ই হবে গসাগু। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল। ষষ্ঠ গণিত অনুশীলনী 1-3, 3 নম্বর অঙ্ক, মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। এখানে ক নম্বরে তিনটি সংখ্যা দেওয়া আছে, 15, 25 এবং 30। আগে এদের আমরা মৌলিক গুণনীয়ক নির্ণয় করব। 15-র মৌলিক গুণনীয়ক 3 এবং 5। এখানে 25-এর মৌলিক গুণনীয়ক হলো 5 এবং 5। 30-এর মৌলিক গুণনীয়ক 2, 3 এবং 5। সুতরাং এদের লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথমে দেখব 2 শুধুমাত্র 30-এর গুণনীয়কের মধ্যেই আছে। এরপর 3 15-র গুণনীয়কের মধ্যেও আছে, 30-এর গুণনীয়কের মধ্যেও আছে, কিন্তু 25-এর গুণনীয়কের মধ্যে নেই। তো 3 আমরা যেহেতু একবারই আছে প্রত্যেকটা, মানে যার মধ্যে আছে একবারই আছে, বেশি নেই, সুতরাং একবারই 3 নেব। এবার 5 মৌলিক গুণনীয়ক প্রত্যেকের মধ্যেই আছে, কিন্তু 25-এর মধ্যে দুইবার আছে। তো সর্বাধিক সংখ্যক যেখানে আছে সেটাই নেব আমরা, অর্থাৎ 5 দুইবারই নিতে হবে। মৌলিক গুণনীয়কগুলি গুণ করলে গুণফল দাঁড়ায় 150, সুতরাং এদের লসাগু 150ই হবে। এবার খ নম্বরে চারটি সংখ্যা দেওয়া আছে, 22, 88, 132, 198। মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে 22-এর মৌলিক গুণনীয়কগুলি নির্ণয় করব। 22-এর মৌলিক গুণনীয়ক 2 এবং 11। এবার 88-র মৌলিক গুণনীয়কগুলি হচ্ছে 2 2 2, অর্থাৎ তিনটে 2 এবং একটি 11।
198-এর মৌলিক গুণনীয়ক 2, 3, 3, 11, অর্থাৎ একটি 2, দুইটি 3 এবং একটি 11। আমরা দেখতে পাচ্ছি সকল গুণনীয়কের মধ্যে 11 আছে, অর্থাৎ 11টা হলো সাধারণ গুণনীয়ক, সুতরাং প্রত্যেকের মধ্যে একবার আছে, এ কারণে আমরা 11কে একবারই নেব। এরপর আমরা দেখতে পাচ্ছি 2 প্রত্যেক গুণনীয়কের মধ্যেই আছে, কিন্তু সর্বাধিক সংখ্যক 2 আছে 3টি এবং 88-র গুণনীয়কের মধ্যে আছে, সুতরাং 2 আমরা 3টিই নেব। এবং 3 সর্বাধিক দুইবার আছে 198-র গুণনীয়কের মধ্যে, সুতরাং এই সর্বাধিক পরিমাণ 3টাকেই আমরা নেব। এই মৌলিক গুণনীয়কগুলির গুণফল 792, সুতরাং 22, 88, 132 এবং 198-র লসাগু হবে 792, এটাই উত্তর। এবার গতে 5টি সংখ্যা দেয়া আছে যাদের লসাগু নির্ণয় করতে হবে, 33, 55, 60, 80 এবং 90। তো এদের মৌলিক গুণনীয়কগুলি নির্ণয় করব। 33-এর মৌলিক গুণনীয়ক 3 এবং 11, 55-র মৌলিক গুণনীয়ক 5 এবং 11, 60-এর মৌলিক গুণনীয়ক 2, 2, 3, 5, 80-র মৌলিক গুণনীয়ক 4টি 2 এবং 1টি 5। এবার 90-এর মৌলিক গুণনীয়ক 2, 3, 3, 5। এবার আমরা লসাগু নির্ণয় করব। মৌলিক উৎপাদকগুলির মধ্যে 2 সর্বাধিক 80-র গুণনীয়ক আছে 4 বার, সুতরাং 2কে আমরা 4 বারই ব্যবহার করব। এবং 3 আছে সর্বাধিক 2 বার, তাহলে 3 আমরা 2 বারই ব্যবহার করব। আর 5 এবং 11 একবার আছে প্রতি ক্ষেত্রে, সুতরাং 5 এবং 11কে একবার করেই আমরা ব্যবহার করব। মৌলিক গুণনীয়কগুলির গুণফল 7920, সুতরাং গ নম্বরের লসাগু হবে 7920, এটাই উত্তর।